শ্রোতা, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে লাইভটি নিয়ে আসলাম আপনাদের মাঝে আমাদের ছারছীনা বর্তমান গদ্দিনশীন পীর সাহেব কেবলা শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হুসাইন মাদ্দাজিল্লাহুল আলী, তিনি কিন্তু ইতিমধ্যে সারা বাংলাদেশব্যাপী মরহুম শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মহিবুল্লাহ রহমাতুল্লাহি আলাই এর ইসালে সওয়াব এর উদ্দেশ্যে সারা বাংলাদেশে কিন্তু তিনি মাহফিলগুলো চালিয়ে যাচ্ছেন। প্রায় একটি মাস ধরেই কিন্তু তিনি সারা বাংলাদেশে প্রত্যেকটা অঞ্চলে জেলায় গিয়ে কিন্তু তিনি মাহফিলগুলো করতেছেন বিভাগে গিয়ে। সেই ধারাবাহিকতায় আজকে আপনারা যেই বিষয়টি ইতিমধ্যে বুঝে ফেলেছেন, মাহফিলের কার্যক্রম চলতেছে, তো সেই ধারাবাহিকতায় ছারছীনার বর্তমান গদ্দিনশীন পীর সাহেব কেবলা ফরিদপুর ভাঙ্গা পীর সাহেব কেবলার একটি শাখা রয়েছে লোহারদিয়া খানকা। তো এই খানকায় আগামী 27শে সেপ্টেম্বর পীর সাহেব কেবলার মাহফিল অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই মাহফিলের কার্যক্রম কিন্তু চলতেছে। আর আমরা সর্বপ্রথম সেই মাহফিলের কার্যক্রম শুরু করে দিয়েছি মাহফিলের পোস্টার, হ্যান্ডবিল, রিসিপ্ট এগুলোর মাধ্যমে, অর্থাৎ মানুষকে পীর ভাই মুহিব্বিন এবং সমস্ত মুসলমান ভাইদেরকে কিভাবে দাওয়াত দেওয়া যায় সেই ধারাবাহিকতায় আমরা এই সমস্ত কাজ দ্বারাই সর্বপ্রথম মাহফিলের কার্যক্রমগুলো শুরু করে দিয়েছি। আপনারা সকলেই জানেন যে ছারছীনার পীর সাহেব কিন্তু তিনি ইন্তেকাল করেছেন। আপনারা অনেকেই আমার যারা সবুজ বাংলা ইউটিউব চ্যানেলের ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার রয়েছেন, আমার প্রিয় বন্ধুরা যারা রয়েছেন, আপনারা ইতিমধ্যে জেনেছেন, যখন পীর সাহেব কেবলা ইন্তেকাল করেছিলেন তখন কিন্তু আমি আপনাদেরকে জানাইয়েছিলাম। অতএব বর্তমান যেই পীর সাহেব তিনি হচ্ছেন ছারছীনা মরহুম পীর সাহেব কেবলার বড় ছেলে শাহ আবু নসর নেসারউদ্দিন আহমদ হোসাইন, ইনি হচ্ছেন বর্তমান গদ্দিনশীন। তো ইনি আগামী 27শে সেপ্টেম্বর এই খানকায় তিনি তাশরিফ আনবেন। আপনারা যারা ছারছীনা দরবারকে ভালোবাসেন, যারা দেখতেছেন, সামনে দেখবেন, অবশ্যই আপনারা কোনো না কোনো দরবার, কোনো না কোনো পীরের সাথে অবশ্যই আপনার যোগাযোগ আছে। আর সমস্ত দরবার, পীর এরা কিন্তু আসলে আছে কিছু ভণ্ড আবার, এবং এর পাশাপাশি কিন্তু হক দরবার অর্থাৎ হক সিলসিলাও কিন্তু রয়েছে। সেই হক সিলসিলার যদি আপনি গণনা করেন তার ভিতরে কিন্তু ফার্স্ট এক নম্বরে কিন্তু আপনি ছারছীনা দরবার পেয়ে যাবেন। অর্থাৎ এই ছারছীনা দরবার যদি ইতিহাস খোঁজ করেন অবশ্যই আপনারা জানবেন এই ছারছীনা দরবারের বাংলাদেশে বহু বহু অবদান রয়েছে। আর সেই অবদানগুলো অনেক বিরাট বিরাট অবদান। যাই হোক, আমরা ওদিকে না যাই। আজকে যে উদ্দেশ্যে আমরা আপনাদেরকে লাইভে নিয়ে আসলাম সেটি হলো মাহফিল আগামী 27 সেপ্টেম্বর। অবশ্যই আপনারা যারা যদি ফরিদপুর থেকে যারা দেখতেছেন বা দেখবেন, যদি ফরিদপুরে থাকেন অবশ্যই আপনারা আসবেন। আপনার ভাই ব্রাদার বন্ধু বান্ধব পীর ভাইরা যদি থাকেন তাহলে তো অবশ্যই আসবেন। এছাড়াও অবশ্যই আপনারা এই সমস্ত মাহফিলের যদি দাওয়াতগুলো পেয়ে থাকেন তাহলে আপনারা সেই মাহফিল অবস্থান নেবেন, কারণ সারা বাংলাদেশেই কিন্তু বর্তমান পীর সাহেব কেবলা মাহফিল করতেছে সারা বাংলাদেশে। সেই ধারাবাহিকতায় গতকালকে কিন্তু তিনি চাঁদপুরে মাহফিল করেছেন, এর আগের দিন তিনি পটুয়াখালীতে মাহফিল করেছেন, আজকে মাহফিল রয়েছে ফেনীতে, সামনে একদিন পরে রয়েছে কুমিল্লা। এভাবে করে তিনি কিন্তু সারা বাংলাদেশে মাহফিলগুলো চালিয়ে যাচ্ছেন। আর আপনারা যারা আমাদের এই ছারছীনা বর্তমান পীর সাহেব কেবলার মাহফিল দেখতে চান অবশ্যই আপনারা আমাদের এই সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন। ইনশাআল্লাহ মাহফিলের মূল যে পীর সাহেব কেবলার তালিম রয়েছে অবশ্যই আমরা সেই বর্তমান গদ্দিনশীন পীর সাহেব কেবলার তালিম আমরা ইনশাআল্লাহ আমরা সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে ইনশাআল্লাহ ছাড়ার চেষ্টা করব, ছাড়বো ইনশাআল্লাহ। অতএব আপনারা অবশ্যই আমাদের সাথেই থাকবেন। আর যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সবুজ বাংলা সং এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ নিত্য নতুন ভিডিও পেতে ইসলামিক গজল, কেরাত, এরপরে মাহফিল, স্কলারশিপ, অর্থাৎ বিভিন্ন রকমের কোরআন হাদিসের কথাবার্তা যদি আপনারা ইনশাল্লাহ পেতে চান, নিত্য নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওতে একটি লাইক কমেন্ট করে যাবেন। সকলকে ধন্যবাদ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। বাংলাদেশের অন্যতম দরবার ছারছীনা দরবার শরীফের পীর সাহেব কেবলা আসবে, সেই ধারাবাহিকতায় আপনারা কে কোথা থেকে দেখছেন আর কে কে দাওয়াত কবুল করেছেন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর সকলকেই দাওয়াত দিচ্ছি, আপনারাও জানাবেন। যারা ফেনীতে রয়েছেন, আজকে ফেনীতে কিন্তু হুজুর কেবলার মাহফিল আছে, অবশ্যই আপনারা সে জায়গায় যাবেন। আমরা অনেক দূরে রয়েছি, যার বিধায় যেতে পারছি না। তাছাড়াও আমাদের এই যে মাহফিলের কার্যক্রম চলতেছে, যার কারণে যেতে দুঃখিত। অবশ্যই আপনারা যারা আশেপাশে রয়েছেন যাবেন। আর কুমিল্লায় মাহফিল আছে সামনে। সকলকে ধন্যবাদ। এখানেই আজকের লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেটা দাওয়াতের কাজ হইলো, আর আমার ফেসবুকে ওই ইউটিউবেরও কিছু কাম হইলো, বুঝছো?
এইগুলো একটু কমাই দিচ্ছে।